আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ।
আমাদের গ্রামের এটা আমাদের পাড়ার, আমাদের পাড়াতে সব ছোট্ট ছোট্ট ঘর। আজকে আমি আমাদের গ্রাম থেকে ঝাড়খণ্ডে যাব, আমার ভাইরা ভাইয়ের বাড়ি। সেই গ্রামটার নাম হলো রদিপুর। আর আমি এই ছোট্ট ছোট্ট গ্রাম দিয়েই আমি রদিপুর যাব, আপনারা দেখতে থাকুন।
আজকে আমি বেঙ্গল থেকে ঝাড়খন্ডে যাব, আমার এক ভাইরা ভাই অসুস্থ, তাকে দেখতে। আগে যখন এদিকে সরষের গাছ ছিল তখন দেখতে কত সুন্দর লাগতো, এখন আর দেখতে ভালো লাগে না। এইদিকে এই রাস্তাটাতে ধুলে কবে বিছালে, রাস্তাটা পাথর বেড়ে বেড়ে ছিল। এই রোডটা আবার এইটুকু আরো বাড়ালছে। এই জায়গাটাতে শুধুই তালের গাছ আর খেজুরের গাছ। কি হলো বটবটে?
এটা একটা পুকুর ছিল, কিন্তু এখন পানি মরে গেছে, তাও হালকা পানি আছে। এখন ধুধু খরা চলছে, দুই একদিন পরে হালকা করে বৃষ্টি হচ্ছে, কিন্তু রোদের তেজ খুব চলছে। এখন ছটা কাছাকাছি বাজে, তাও দেখুন
সন্ধে।
এখনো আমি বেঙ্গলেই আছি। আমার ঘর বেঙ্গলেই, কিন্তু আজকে আমি ঝাড়খণ্ডে যাব আমার এক আত্মীয়কে দেখতে, সে অসুস্থ। আর এই যে এই গ্রামটা শহরপুর গ্রাম, শহরপুর গ্রামে আমি ঢুকলাম। এটা আদিবাসী এলাকা, আর এই শহরপুর গ্রামটাও পুরোটাই আদিবাসী। এখানে না আছে হিন্দু, না আছে মুসলিম। আর ঝাড়খণ্ডে আদিবাসী এলাকাতে গাছ আছে খুব। আদিবাসী এলাকায় এরা গাছ কাটে কম, গাছ লাগায় বেশি। ওই জন্যে আদিবাসী এলাকাতে যেখানেই যাবেন দেখবেন সবুজে ভরা। আর এই একটা বাচ্চাদের স্কুল। শহরপুর গ্রামটা আমি পার হয়ে এলাম।
এটা আগে খাদান করেছিল, এখানে অনেক পাথরও উঠেছে, জাম পাথর, কিন্তু পাশে এই শহরপুর গ্রামের যারা আদিবাসী তারা এই খাদানটা চলতে দিল না। তার কারণ আস্তে আস্তে সবাই এইদিকে খাদান করে খেতে খেতে শহরপুর গ্রামটাই না উধাও হয়ে যায়, ওই জন্যে তারা এখানে খাদান চালাতে দিল না। আর আদিবাসীদের একতা আছে খুব, তারা একবার যদি বলে যে দিব না তো দিব না, ব্যাস। আর থানা পুলিশও ওদের বিরুদ্ধে যাবে না। এখনো আমি বেঙ্গলেই আছি, শহরপুর গ্রামটা পার হলাম। আমার গ্রাম থেকে আমি আজকে রদিপুর যাব ঝাড়খান্ডে। ঝাড়খণ্ডে আবার একটা থানাও আছে, গ্রাম হতে পারে কিন্তু থানা আছে। রদিপুর ঝাড়খণ্ড থানা আছে, ওই গ্রামে আমি যাব। ওখানে আমার একটা ভাইরা ভাই আছে, সে ডিলারই করে। এটা সুলতানপুর ঢোকার আগের, বনের আগের, এখানে হাট বসছে।
আর হাট ঢোকার আগেই তো দেখলেন মানে পচই চলছে, সবাই খাচ্ছে। আদিবাসী এলাকা, কাউরে কিছু বলার নাই। আর এই যে এগুলো সব সুলতানপুর বন শুরু, এখান থেকে সুলতানপুরের বন শুরু। যে এখানে অনেক কটা ক্যাশার আছে, কিন্তু লাভ হয় না, ওই জন্য বন্ধ করে রেখেছে। এই যে সামনে একটা গ্রাম, এটা ইচ্ছানগর। এগুলো সব আদিবাসী এলাকা, কিন্তু ইচ্ছানগরে অনেক মুসলিমও আছে, আবার অনেক হিন্দু আছে। এখানে মিক্সভাবে সবাই বসবাস করে, হিন্দু, মুসলিম, আদিবাসী। কিন্তু এলাকাটা আদিবাসী এলাকাই বটে। এরা এটা হাই স্কুল।
আর এই রোডটা কিছুদিন আগে নতুন হলো। এখন পুরোটাই এখন ইচ্ছানগর গ্রামই চলছে। এই যে গাঙ্গাড্ডা মোড় ঢোকার আগে একটা কাঁধা, আর এই ব্রিজটা নতুন হলো, রাস্তাটাও নতুন হলো। সামনে গাঙ্গাড্ডা মোড়, এই গাঙ্গাড্ডা থেকেই পড়বে আপনার ওই সাইডে ঝাড়খণ্ড, গাঙ্গাড্ডা, রদিপুর, পলসা সব ঝাড়খণ্ড। এখন আমরা বেঙ্গলে আছি এখনো। এই সামনে গ্রাম, সামনে গাঙ্গাড্ডা গ্রাম ঢোকার আগে মোড় পড়বে, মোড় থেকেই ঝাড়খণ্ড। এই রাস্তাটা নতুন হলো, বাইক চালাতে খুবই ভালো লাগছে। আমাদের গ্রাম থেকে ঝাড়খণ্ড দশ মিনিটেই চলে আসা যায়। আমি দশ মিনিটেই ঝাড়খণ্ড চলে এলাম। আর এই দেখুন এবার ঝাড়খণ্ড শুরু হয়ে গেল। এটা একটা বর্ডার, কিন্তু পুলিশ থাকে না। এটা একটা ঝাড়খণ্ড বেঙ্গলের বর্ডার এই জায়গাটা, কিন্তু এখন পুলিশ থাকে না। যখন ভোট হয়, ভোটের সময়তে এখানে পুলিশ সব সময়তেই থাকে। বাংলার কোনো মাল ঝাড়খণ্ডে গেলে চেক করে, আর ঝাড়খণ্ডের মাল কিছু বাংলাতে ঢুকলে চেক করে।
এই যে আমি দশ মিনিটেই বেঙ্গল থেকে, আমাদের গ্রাম থেকে রদিপুর ডানে যে মোড়টা পার হয়ে এলাম, এটা গাঙ্গাড্ডা মোড়। গাঙ্গাড্ডা ভিতরে আমরা ঢুকলাম না, বাইরে বাইরে চলে এলাম। মোড়টা গাঙ্গাড্ডার বাইরেই পড়ে। আর এই যে রদিপুর ঢুকছি, রদিপুর গ্রাম এটা শুরু হলো। আর রদিপুরের মিডিল পয়েন্টে আছে থানা। আর একটু গিয়েই আমার ভাইরা ভাইয়ের বাড়ি, ডান দিকে আমি ঘুরবো। এই যে ডান দিকে ঘুরবো। আরো কি এলছে মনে হচ্ছে। এই যে আমার এটা ভাইরা ভাইয়ের বাড়ি, ডিলার।
এই যে এটা আমার ভাইরা ভাইয়ের বাড়ি। আর এই যে আমার বাইক রাজাকে রেখে দিয়েছে এখানে। আজ আমি ভাইরা ভাইয়ের বাড়ি এলাম ঘুরতে, ওই জন্যে। এই যে ভাইরা ভাইয়ের এইদিকে একটা মাটির বাড়ি আছে। মাটির বাড়িতে কন্ট্রোলের বা ডিলারি যে চাল গম সব আসে, এই বাড়িতে ধরে না, ওই জন্যই সাইডে একটা আবার তিনটে রুমের এই যে বাড়ি করেছে। এখন পর্যন্ত বাড়ি ফিনিশিং করেনি, এই গতবারই বাড়ি করলো। আর এইখানেই এই যে এইখানেই ডিলারির যে চাল গম সেগুলো দেয়। এইটা কাঁচা বাড়ি আগেকার, আর এইটা পাকা বাড়ি।
এটা বাথরুম, আর এইটা কাঁচা বাড়ি ঢোকার গেট। এটা ছোট্ট আমের গাছ, এই যে আম ধরে আছে। আমের গাছে পাতা নাই, কিন্তু আম আছে। দেখুন পাতাগুলো সব মরে গেছে।
লাইন আছে, লাইন আছে, লাইনে ঠিক নাই, না তাই তাই পালাই যেতে হবে।
সালাম আলাইকুম। আমরা অনেকদিন থেকেই আসবো আসবো ভাবছি, আজকে বিকালবেলাতে ঘুরতে ফিরতে এই যে মেজো ভাইরা ভাইয়ের বাড়ি চলে এলাম। এটা মেজো ভাইরা ভাইয়ের বাড়ি, আর এটা আমার মেজো ভাইরা ভাই। অনেকদিন থেকে আসা হয় না, আজকে সুযোগ হলো বিকালবেলাতে ঘুরতে ঘুরতে চলে এলাম। দেখুন, আর সন্ধ্যা হলো, এখন বাড়ি চলে যাব। তাই বলি দুই ভাই একটা ফটো করি, তাই করলাম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।